ওই তো ভি মানে হচ্ছে এখানে আর কি ই, একই কথা, বিভব ভি দিয়ে প্রকাশ করে, ই দিয়েও প্রকাশ করে। সো দেখো ই বের করার উপায় কি, E S by E P equal to N S by N P, এই সূত্র ইউজ করবা। একটু আগেই দেখছিলা আমরা আগের যে এমসিকিউ ছিল ওখানে একই জিনিস আলোচনা করছি। সো ইএস ইকুয়াল টু এখানে ইপিটাকে ওই পাশে সাপ্লাই দাও, মান সব বসাও। দেখো এনএস এর মান তিনশো দেওয়া আছে, ইপির মান দেওয়া আছে এখানে একশো, এনপির মান দেওয়া আছে একশো, আলটিমেটলি এটা হবে তিনশো। তাহলে ইএস ইকুয়াল টু কি, E S equal to I S R S, তাই না? E S equal to I S, সেখানে আর এস ইকুয়াল টু বলা যায় E S by I S. E S মানে তিনশো, আইএস মানে এই যে ছয়, তিনশোকে ছয় দিয়ে ভাগ করলে হয় পঞ্চাশ, উত্তর হবে হচ্ছে পঞ্চাশ খ। এগুলো খুবই সহজ আসলে, ধৈর্য ধরে এসব এমসিকিউ যদি তুমি না করো তাহলে কখনোই ভালো করতে পারবা না। এমসিকিউ অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে করবা, বিরক্ত হবে না। একটি ট্রান্সফরমারের একটি ট্রান্সফরমারের প্রাথমিক কয়েলের পাঁচ সংখ্যা প্যাচ সংখ্যা হচ্ছে একশো, সরি একটি ট্রান্সফরমারের প্রাথমিক বা প্রাইমারি কয়েলের প্যাচ সংখ্যা হচ্ছে একশো, সেকেন্ডারি কয়েলের প্যাচ সংখ্যা হচ্ছে এক হাজার। প্রাইমারি কয়েল দিয়ে বারো ভোল্ট ডিসি দেওয়া হলে সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ কত? খুবই সোজা এগুলা হিসাবগুলা। তোমার প্রাইমারি কয়েলের প্যাচ সংখ্যা, তার মানে এটা হচ্ছে এনপি, সেকেন্ডারি কয়েলের প্যাচ সংখ্যা মানে হচ্ছে এনএস, প্রাইমারি কয়েল দিয়ে তোমার ভোল্টেজ হচ্ছে ভিএস সরি ভিপি, আর সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ হচ্ছে ভিএস। ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে V S by V P equal to N S by N P. এই যে ভিপি আছে না, এটাতে ওই পাশে সাপ্লাই দাও, তাহলে এনএস এর মান কত? এক হাজার, বসাও এখানে এক হাজার। এনপি কত? এনপি হচ্ছে একশো, এই যে একশো। ভিপি কত? ভিপি হচ্ছে এই যে বারো, এটাতে এটা ভাগ করলে হয় দশ, দশ আর বারোকে গুণ করলে হয় হচ্ছে একশো বিশ, তাহলে উত্তর হবে একশো বিশ মানে ঘ। এভাবে করে হচ্ছে সলভ করবা। ওহো, দেখছো আমি নিজেই এত বড় ভুল করছি এখানে, সরি এখানে বলছে তোমাকে দেখো বারো ভোল্ট ডিসি বলছে, এই জিনিসটা আমিও খেয়াল করি নাই, এক্সট্রিমলি সরি। ডিসি মানে কি? উত্তর ক, ডিসি মানে হচ্ছে ডিরেক্ট কারেন্ট আর এসি মানে অল্টারনেটিং কারেন্ট। আমরা জানি যে এই যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার কিন্তু অল্টারনেটিং কারেন্টে চলে, ডিসি কারেন্টে কিন্তু কোনোভাবেই চলে না। তো এখানে একটা সুন্দর একটা ট্র্যাপ আলা কোশ্চেন করছে, সো ট্র্যাপটা সেট করছে ওরা সুন্দরভাবে, যে এখানে ডিসি কারেন্ট বলছে, ডিসি কারেন্টের ক্ষেত্রে তুমি তো সেকেন্ডারি কয়েলে কোনো ভোল্টেজই পাবা না। এটা যদি ধরো এটা প্রাইমারি কয়েল হয়, তাহলে সেকেন্ডারি কয়েলে কোনো ভোল্টেজই পাওয়া যাবে না ডিসি কারেন্ট দিলে এখানে এটার সাথে। হ্যাঁ, সো উত্তর হচ্ছে জিরো হবে।
Extremely sorry. পরের কোশ্চেন দেখো, কিউ এর মান কত? কিউ কিউ হচ্ছে এই যে এটা, মুখ্য কুণ্ডলীর প্যাচ সংখ্যা হচ্ছে এনপি, গৌণ কুণ্ডলীর প্যাচ সংখ্যা হচ্ছে এনএস, মুখ্য কুণ্ডলীর প্রযুক্ত ভোল্টেজ হচ্ছে ভিপি, তাহলে গৌণ কুণ্ডলীতে প্রযুক্ত ভোল্টেজ হচ্ছে ভিএস। সব ডাটা দেওয়া আছে, ফর্মুলায় যে বসায় দিবা, অ্যান্সার পেয়ে যাবা হচ্ছে ষাট। ফর্মুলা হচ্ছে V P by V S equal to N P by N S, এই যে ফর্মুলাটাই আর কি। এরপরে ময়মনসিংহ বোর্ড চব্বিশ, ট্রান্সফরমার নিচের কোনটির রূপান্তর করে? ট্রান্সফরমার নিচের কোনটির রূপান্তর করে? উত্তর হচ্ছে ভোল্টেজ ও তড়িৎ প্রবাহ দুইটাই রূপান্তর করে। ভোল্টেজ বৃদ্ধি বা কমায়, তড়িৎ প্রবাহ বৃদ্ধি বা বাড়ায় বা কমায়, সোজা কথা। পরিবাহী তারের কুণ্ডলীর মধ্যে চুম্বক ক্ষেত্রের পরিবর্তন হলে কোনটি তৈরি করা হয়েছে? পরিবাহী তারের কুণ্ডলীর মধ্যে চুম্বক ক্ষেত্রের পরিবর্তন করে কোনটি তৈরি করা হয়েছে? উত্তর হচ্ছে ট্রান্সফরমার। এই যে একটু আগে দেখতে পেলে তারের কুণ্ডলীতে, মুখ্য কুণ্ডলীতে প্যাচ সংখ্যা একরকম থাকে, গৌণ কুণ্ডলীতে প্যাচ সংখ্যা প্যাচ সংখ্যাটা আর অন্যরকম থাকে। পরের প্রশ্ন, নিচের কোনটিতে পারস্পরিক আবেশ ব্যবহৃত হয়? উত্তর ট্রান্সফরমার। এর পরের প্রশ্ন, ভোল্টেজ ও তড়িৎ প্রবাহ উভয়কে রূপান্তর করে কে? উত্তর হচ্ছে ট্রান্সফরমার।